আসসালামু আলাইকুম, Life in Europe R limon YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমার এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং আপনাদের টিআরসি কার্ড সম্পর্কে অনেক কিছু জানার আছে এই ভিডিওতে। তো যারা অজানা অনেক তথ্য আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বলবো টিআরসি সম্পর্কে। ক্রোয়েশিয়ার টিআরসি পেলে আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন এবং কোন দেশে সেটেল হতে পারবেন, কোন দেশে আপনি গিয়ে টিআরসি এক্সচেঞ্জ করতে পারবেন, সম্পূর্ণ বিষয় আমি আজকে ভিডিওর মাধ্যমে বলবো। তো আপনারা ধৈর্য সহকারে আমার ফুল ভিডিওটা দেখেন, তাহলে হচ্ছে আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন। আর যদি ভিডিওটাকে না দেখেন তাহলে হচ্ছে ক্রোয়েশিয়া টিআরসি সম্পর্কে অনেক গোপনীয় তথ্য যেগুলো আছে এগুলো আজ পর্যন্ত কেউ আপনাদেরকে বলে নাই, সে বিষয়গুলো আজকে আমি আপনাদের মাধ্যমে বলবো। তো ফার্স্টে হচ্ছে ক্রোয়েশিয়ার টিআরসি দিয়া আপনি সেনজেনভুক্ত যত দেশ আছে সব দেশে আপনি ঘুরতে পারবেন, এটা আমরা সবাই জানি। সেনজেনভুক্ত দেশ আছে, যত দেশ আছে আপনি সব দেশে আপনি ক্রোয়েশিয়ার টিআরসি দিয়ে আপনি ইজিলি ঘুরতে পারবেন, এটা বিষয় না। ক্রোয়েশিয়া টিআরসি দিয়ে আপনি সেনজেনভুক্ত দেশ যত কান্ট্রি আছে সব দেশ আমরা ঘুরতে পারবো, এটা আমরা সবাই জানি কম বেশি। তো দ্বিতীয়ত হচ্ছে ক্রোয়েশিয়া টিআরসি দিয়ে আপনি কোম্পানির ছুটি যদি আপনাকে না দিই, সেক্ষেত্রে হচ্ছে আপনার কাছে যদি টিআরসি থাকে সেই টিআরসি দিয়ে আপনি বাংলাদেশে যাইতে পারবেন, আসতে পারবেন। তো কীভাবে সম্ভব? অনেকে বলবে ভাই কোম্পানি ছুটি না দিলে তো পারমিট ক্যান্সেল করে দিবে, আমি তো ক্রোয়েশিয়াতে ঢুকতে পারবো না। আপনি ক্রোয়েশিয়াতে কেন ঢুকবেন? আপনার হচ্ছে ক্রোয়েশিয়া আপনি যখন বাড়িতে যাবেন, আসার সময় আপনি ট্রানজিট দিয়ে হয়তো ইটালি, নাহলে স্পেন, নাহলে জার্মানি, যে কোনো একটি সেনজেনভুক্ত কান্ট্রিতে, আপনার যেহেতু সেনজেনভুক্ত একটি টিআরসি, ক্রোয়েশিয়া যেহেতু সেনজেনভুক্ত কান্ট্রি, সেই কারণে আপনার টিআরসিটা সেনজেনভুক্ত কান্ট্রি। আর আপনার হচ্ছে পারমিট ক্যান্সেল করতে পারবে কোম্পানি, কিন্তু আপনার টিআরসি কোনো মতেই কোনো কোম্পানি ক্যান্সেল করতে পারবে না। সেই কারণে আপনি ইউরোপের যে কোনো দেশে আপনি ট্রানজিট দিয়ে ঢুকতে পারবেন, সমস্যা নেই। তো আপনি ট্রানজিট দিয়ে ঢুকে তারপরে হচ্ছে আপনি দেন ক্রোয়েশিয়াতে চলে আসবেন আবার। সেই কারণে আপনি বাংলাদেশে গিয়ে আপনি কোম্পানির ছুটি ছাড়াও যতদিন আপনার টিআরসি মেয়াদ শেষ হওয়ার আগে আপনি বাংলাদেশ থেকে আবার আসতে পারবেন, রিটার্ন ব্যাক করতে পারবেন ক্রোয়েশিয়া। আপনি ক্রোয়েশিয়ার টিআরসি দিয়ে আপনি পর্তুগালে আপনি 70 করলে আপনার কার্ডটা একটু তাড়াতাড়ি হবে এবং হচ্ছে আপনার যে ট্যাক্সটা দেওয়া লাগে লিগেল এন্ট্রি করলে, সবাই তো 70 করে, তো আপনার হচ্ছে ক্রোয়েশিয়ার কার্ড দিয়ে আপনি হচ্ছে করবেন 70 লিগেল এন্ট্রি। তো লিগেল এন্ট্রি করলে হচ্ছে আপনার ট্যাক্স কম লাগবে, ট্যাক্স কম লাগলে আপনার সময়ও কম লাগবে, সেই কারণে হচ্ছে এটা অনেক ধরনের সুযোগ সুবিধা আছে এই ক্ষেত্রে। আর আপনি ক্রোয়েশিয়ার টিআরসি কার্ড দিয়ে আপনি লিথুনিয়া গিয়ে আপনি কার্ড এক্সচেঞ্জ করতে পারবেন, লিথুনিয়া পারমিট বের করে কোম্পানি থেকে আবার লিথুনিয়ার কার্ড করতে পারবেন। আপনি হচ্ছে ক্রোয়েশিয়ার টিআরসি কার্ড দিয়ে পোল্যান্ডে গিয়ে আপনি টিআরসি কার্ড এক্সচেঞ্জ করতে পারবেন অতি সহজেই। আপনি পোল্যান্ডে গিয়ে 3 থেকে 2.5 মাস বা 2 মাসের ভিতরে পোল্যান্ডের কার্ড করে নিতে পারবেন, কারণ আপনি পোল্যান্ডের কার্ড এক্সচেঞ্জ করতে পারবেন। তো ক্রোয়েশিয়া টি আর সি দিয়ে আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। এগুলো হচ্ছে, তারপরে হচ্ছে দেন ক্রোয়েশিয়া টি আর সি দিয়ে আপনি যদি চিন্তা করেন এই কোম্পানি থেকে আমি অন্য কোম্পানিতে যাব, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার নতুন করে টিআরসি বানিয়ে দিবে এবং ক্রোয়েশিয়া টি আর সি যতদিন মেয়াদ থাকবে আপনি অন্য কোম্পানিতে জব করতে পারবেন অনায়াসে। এটা একটা ভালো সুযোগ সুবিধা। তো আপনি একটি কোম্পানি থেকে বের হয়ে গেলেন, তো আপনার কার্ডের মেয়াদ আছে, তো আপনি কার্ড মেয়াদ হওয়ার পরে তো আপনি অন্য একটি কোম্পানিতে, যে কোনো একটি কোম্পানিতে জব করলেন, জব করতে থাকলেন, তারপরে হচ্ছে দেন ওই কোম্পানি থেকে যখন পারমিট বের হইব কাট করে দেবো, তারপরে হচ্ছে আপনি ওই কোম্পানির কার্ড পেয়ে গেলেন। এরকম অনেক ধরনের সুযোগ সুবিধা আছে ক্রোয়েশিয়াতে আসলে এবং ক্রোয়েশিয়ার কার্ড দিয়ে আপনারা হচ্ছে। আর অনেকে চিন্তা করেন ক্রোয়েশিয়া পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড কবে পাবেন। আপনি হচ্ছে গভর্নমেন্টের আন্ডারে যখন আপনার 60টা ট্যাক্স জমা হবে তখনই হচ্ছে আপনি পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাবেন ক্রোয়েশিয়ার। আর হচ্ছে আপনার মাস্ট বি ভাষা জানতে হবে, ভাষার পরীক্ষা দিয়ে আপনি যদি ভাষা পরীক্ষা উত্তীর্ণ হন, আর তারপরে হচ্ছে আপনার 5 বছর টাকা লাগে 60টা ট্যাক্স দিতে গেলে। তো আপনি 60টা ট্যাক্স এবং 5 বছর টাকার পরেই আপনার হচ্ছে ক্রোয়েশিয়া পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনি পাসপোর্টের জন্য আবেদন করবেন। তো পাসপোর্ট আপনার আবার হচ্ছে লিখিত পরীক্ষা নেবে। তো মৌখিক এবং লিখিত পরীক্ষা যদি আপনি পাশ করেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি পাসপোর্টটাও পেয়ে যাবেন অতি সহজেই। তো ক্রোয়েশিয়াতে অনেকেই বলে সেটেল হওয়া যায় না। তো আপনারা হচ্ছে ক্রোয়েশিয়া কার্ড এবং ক্রোয়েশিয়া কার্ড দিয়ে বিভিন্ন জায়গায় আপনি সুযোগ সুবিধা পাবেন এবং ক্রোয়েশিয়া সেটেল হওয়া যায়, এটা হচ্ছে মেন বিষয়। তারপরে হচ্ছে আপনারা কেউ যাবেন না ক্রোয়েশিয়াতে আসার পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে হচ্ছে একটা সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক দিবেন। আল্লাহ হাফিজ।